এই ইতিমধ্যে আমাদের প্যান্ডেল উদ্বোধন হতে চলেছে।
আবার পরে।
আর করবে কিভাবে বললে এবার একটু একটু করে ঢুকতে দিলাম, কে একটা বললো এখানে।
এই মুহূর্তে আমরা আরও একটি পূজা প্যান্ডেলে চলে আসলাম। আপনারা lighting দেখতে পাচ্ছেন, পুরো রাস্তা থেকে পুরো গেট থেকে কিন্তু প্রচুর চুনিবাল লাইটের কাজ রয়েছে, খুব সুন্দর লাগছে। রানিং করতে ভালো লাগছে।
প্যান্ডেল লাগাচ্ছে। পিয়াগো পিয়াগো।
Chandannagar কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটি। আমরা এই মুহূর্তে সুভাষ সঙ্ঘে রয়েছি। দাঁড়া দাঁড়া, দেখুন বাঁশ দিয়ে যে কত সুন্দর এখানে থিম তৈরি করা যায়, এখানে দেখলেই বোঝা যায় যে বাঁশ কেটে কেটে কত সুন্দর এখানে সুন্দর করে সাজিয়ে রেখেছে কালার করে, খুব সুন্দর লাগছে কিন্তু। এখানে দেখুন বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে, সেই ঘুড়ি কিন্তু ওই জায়গায় উড়ছে, খুব সুন্দর লাগছে দেখুন। চলুন ভিতরে যাওয়া যাক এবং ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই যে কত সুন্দর লাগছে এখানে। এখানে থিম করা আছে, পৃথিবীতে দায়িত্ব শব্দটা যখন কারো কাঁধের উপরে চাপে তখন নিজেকে সংযত করার জন্য নিজেকেই বোঝাতে হয়, এটাই দায়িত্ববান পুরুষের প্রকৃত ধর্ম। অসাধারণ, যেখানে যে মূল্যবান লাইনগুলো তুলে ধরা হয়েছে খুব সুন্দর। এখানে গাছ, বট গাছ তৈরি করা হয়েছে, এগুলো কিন্তু অরিজিনাল নয়, প্লাস্টিকের।
এ বুড়ো, এ পাশেরটা তুলে দে একটু, এ পাশেরটা।
দাদা, তোমার দিকেরটা একটু উঠবে দাদা।
এ পাশেরটা তুলে দাও, ভালো লাগবে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ একদম পারফেক্ট।
একদম একদম।
তুমি একটা মিডিলে একটা পেরেক দিয়ে দাও না, জাস্ট সাপোর্টের জন্য।
হ্যাঁ, তাহলে আর নামবে না দাদা।
হ্যাঁ, মিডিলে দাও, মিডিলে দাও।
মিডিলে মিডিলে।
আর একটু উপরে দাও, আর একটা দাও।
না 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 না, পুরো উঠে যাবে।
ঘুটে রাখা আছে, তবে কিন্তু আগুনটা লাইটের থিমটা এখনো কিছু কোনো লেখা নেই, ঠিক বুঝতে পারলাম না। উপরে দেখুন কড়াই।
ওইখানে ওদিকে যাওয়ার না, এদিকে আসুন।
Hello, test, testing, 1, 2, 3, 4, hello, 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 check, hello, hello, testing, hello, hello, check, hello, hello. প্রায় শেষের দিকে, আশা করি আপনারা আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। মহাডাঙ্গা মেন রোড বালক সংঘ 46 বছরে পদার্পণ করায় প্রত্যেক বছরের মতো এবছরও আপনাদের মাঝে তুলে ধরেছে এক ঐতিহ্যমণ্ডিত মণ্ডপ, যা ইতিমধ্যেই হাজার হাজার দর্শনার্থীর মনে জায়গা করে নিয়েছে। এবছরে আমাদের মণ্ডপ সজ্জা বাংলার ঐতিহ্য টেরাকোটা শিল্প। যে সকল দর্শনার্থীরা আমাদের মণ্ডপে এসে উপস্থিত হয়েছে তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা একটু অপেক্ষা করুন, আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের।
তো এই সামনে হচ্ছে কৈলাসের তাণ্ডব। তো রীতিমতো আমরা দেখতে পাচ্ছি।
আমরা আরও একটি নতুন প্যান্ডেলে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন সামনে গোপাল বাগ। আমরা কিন্তু প্যান্ডেলের মধ্যে প্রবেশ করেছি এই মুহূর্তে। আপনারা দেখুন উপরেও কিন্তু খুব সুন্দর লাগছে উপরে।
সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের মুখটা খুব সাংঘাতিক।
তারপর দেশ স্বাধীন হলো, আর আমি হয়ে উঠলাম গণতন্ত্রের the fourth pillar, চতুর্থ স্তম্ভ। হয়ে উঠলাম দেশ গড়ার কারিগর। আমি আর গোটা তখন কাঁধে কাঁধ মিলিয়ে লড়ে যাচ্ছে সঠিক খবরটি তুলে আনতে। আরো কিছু পরে আমাদের প্রতিদ্বন্দ্বী ভাবে টেলিভিশন এলো, আর খবর পরিবেশনের ধরন গেল বদলে। মানুষ টিভির পর্দায় খবর দেখতে ও শুনতে বেশি পছন্দ করতে লাগলো। একসময় শুরু হলো খবরের সরাসরি সম্প্রচার, লাইভ নিউজ।
আর এখন তো পৃথিবীর যে কোনো প্রান্তের খবর মুঠো ফোনে মুহূর্তের মধ্যে একেবারে হাতের নাগালে। রাস্তাঘাটে, কাজে কর্মে ঘুরতে ফিরতে রাস্তায় কোনো ঘটনা কিংবা দুর্ঘটনার ইনস্ট্যান্ট আপডেট যে কেউ ফোনেই পেয়ে যাচ্ছে। হ্যাঁ, মোবাইল ফোনে, মোবাইল প্রযুক্তি দুনিয়া জুড়ে বিপ্লব এনে দিয়েছে। শুঁয়োপোকা অবিশ্বাস্য রূপান্তরে প্রজাপতি হয়ে ডানা মেলছে। রোজ সকালে খবরের কাগজ হাতে পাওয়ার জন্য যে পা ধরে অপেক্ষা, তার আজকের এক রঙিন শেষ। সব খবরই তো এখন আপনার হাতের তালুতে বন্দি হওয়া যায়। খবরের কাগজের ই পোর্টাল এখন সকাল সকাল হাতে পাওয়া এই 10-12 পাতা দৈনিকের চেয়ে বেশি জনপ্রিয়। নতুন প্রজন্ম এখন সুবিধে মাফিক মোবাইল ফোন বা নোটপ্যাডে ইবুক আর ই পেপার পড়ার অভ্যেস করেছে। তাছাড়া খবর তো এখন দেখার দুনিয়া শুধু তো শোনার নয়, পড়ার নয়, দেখার ভিজুয়াল মাধ্যম। খবরের কাগজের সার্কুলেশনও তাই নিত্যি কমছে। যদিও কথা ঠিক, খবরের কাগজের ব্যবহার কমলে কাগজ তৈরির জন্য গাছ কাটার আয়োজনও ধীরে ধীরে কমবে, পরিবেশ বন্ধুতা বাড়বে। শুধু ডিজিটাল মিডিয়ার আরেকটি দিক হলো বেশ শঙ্কা। আপনার বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি? ফেক নিউজ বা ভুয়ো খবর আলোর গতিতে ছড়িয়ে পড়ছে আপনাদের দৃশ্যমধ্যে। ভুল খবরের জোয়ারে ভেসে ভেসে সত্যি ঘটনার দিকে রয়েছে মুখে ঢেউ জল। আর এই জন্যই তো আমাকে
এবং একটা অসাধারণ কিন্তু এখানে মূর্তি দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে রাখি বন্ধন। এবং এখানে ভগবান শ্রীকৃষ্ণ যে দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণকে হাতে কাপড় বেঁধে দিয়েছিল, সেই কাপড় বাঁধার ছবিটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। মূর্তিগুলো কিন্তু একদম অরিজিনাল মনে হচ্ছে, দেখুন।
হিসেবে পেয়েছি স্টেট ও জলপথ বিভাগের ডেপুটি সেক্রেটারি শ্রী সুরজিৎ সরকার মহাশয়। আমি এই বারোয়ারির তরফ থেকে ওনাকে।